ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম খুবসুরত অনলাইন শাড়ির পক্ষ থেকে অসম্ভব সুন্দর একটা ব্রাইডাল শাড়ি নিয়ে। আপনার চেরি রেডের মধ্যে আপনার গোল্ড জড়ি এবং ডায়মন্ড কাট স্টোন দিয়ে করা। সেটা হচ্ছে পুরো গর্জিয়াস। এটা হবে আঁচলের পোর্শনটা, এটা হবে আঁচলের পাড়, এটা হচ্ছে আপনার বর্ডার পাড়, চতুর্দিকে একরকম পাড়। আর আর এই পাড়টা যাবে আপনার নিচের দিকে, কুচির দিকে যাবে এ পাড়। এবং পুরো শাড়িটা অল ওভার কাজ পাবেন। পুরো বডিটা দেখেন, এই যেটা হচ্ছে পুরো বডি, পুরো বডি আপনার আরেকটা পাড় হচ্ছে যে একটা পাড়, দুই দিকে সমান পাড়, আর পাড়টা এরকম ফুল করা ডিজাইন করা থাকবে এবং পুরো বডিটা অল ওভার কাজ পাবেন, এরকম অল ওভার কাজ, একদম চেরি রেডের মধ্যে এবং খুবই গর্জিয়াস একটা ব্রাইডাল শাড়ি এবং খুব সুন্দর একটা কালার। সাথে ব্লাউজ পিস পাবেন। ব্লাউজ পিসটা হচ্ছে আপনার এই যে পেছনে কাজ করা, একটা হাতায় কাজ করা থাকবে আর এই যে পেছনে কাজ করা আছে, এরকম কাজ করা থাকবে। তো এই শাড়িটা যারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের অনলাইন পেজে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারবে থাকবেন। আর হচ্ছে আপনার যারা দোকানে এসে নিতে চান তাও সেখানে নিতে পারবেন। তো ধন্যবাদ। এই ধরনের কালেকশন পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।